জীবনে অনেক হচ্ছে আপস অ্যান্ড ডাউনস হয়েছে, আপনারা জানেন। আমার জীবনে হচ্ছে অনেক ক্রিটিক্যাল মোমেন্টও গেছে, তখনও আপনারা এত সাপোর্ট করছিলেন আমাকে।
হ্যাঁ আপু, তখন আমরা আপনাকে অনেক সাপোর্ট করেছি, কারণ আপনি তখন ভিকটিম ছিলেন। আর এখন আপনি হইলেন অপরাধী, কারণ আপনি হইলেন চোর, যে এসি ঘরে ফ্যানের নিচে বসে চুরি করেন, বাংলাদেশি ড্রেসগুলোকে পাকিস্তানি বলে চালিয়ে দিয়েছেন। আপনাকে যারা এত ভালোবাসে, ভালোবেসে আপনার কাছে ড্রেস কিনেছি, তাদেরকে আপনি ঠকিয়েছেন। তাহলে আপনি এখন যে কান্নাকাটি করতেছেন, আপনার কান্নাকাটি দেখে একটুও আমাদের খারাপ লাগতেছে না, একটুও আপনাকে সিম্পিতি দেওয়ার ইচ্ছা করতেছে না, কারণ আপনি হচ্ছেন অপরাধী। আপনি অপরাধ করার পরেও লাইভে এসে বুক ফুলিয়ে নিজেকে অহংকার করেছেন, ভোক্তা অধিকার লোকজনকে অশিক্ষিত বলেছেন, আর এক্সপায়ারের কি অর্থ সেটাও তো জানেন না। আবার আপনি একজন শিক্ষিত মানুষকে অশিক্ষিত বলেছেন। আপনি কি ক্ষমা চাইবেন আপনার বন্ধুদেরকে যে আপারা, ভাইয়ারা, আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং আমি আপনাদেরকে ঠকিয়েছি, আমাকে ক্ষমা করেন? সেটা না করে আরও অহংকারী করে, অহংকার করে আপনি বুক ফুলিয়ে আরও আমাদেরকে আপনি গালিগালাজ করেছেন। তাহলে আপনি কিভাবে সিম্পিতির আশা করেন? এই ঘটনাটা ঘটার আগে আপনাকে আমি খুব ভালোবাসতাম, আপনার জন্য আমি প্রত্যেকটা আপনার লাইভ দেখতাম এবং প্রত্যেকটা ভিডিও দেখতাম, কিন্তু এখন আপনাকে ঠকবাজ মনে হয়। যেই জেলায় আপনার জন্ম সেই জেলাকে আপনি অপমান করতেছেন। এখন ব্যবসায় লাল বাতি, তার কারণে সিম্পিতি নেওয়ার জন্য কান্নাকাটি করতে আসছেন, তাই না? একটা কথা মনে রাখবেন, ফ্যানগুলো যারা আপনাকে সাপোর্ট করে, আপনার ভিডিও দেখে, তারা যদি আপনাকে দেখা বন্ধ করে দেয়, আপনার ব্যবসায় তো দূরের কথা, আপনার কোনো অস্তিত্ব থাকবে না। তখন বিদেশি জামাই নিয়েই শুধু থাকতে হবে, জামাইয়ের কাছেই হাত পেতে চলতে হবে। কারণ এখন যেহেতু আপনি ঠকবাজ চোর, সেহেতু তো এখন আপনার দোকানে আর অন্য কেউ যাবে না। যারা যাবে তারা হচ্ছে আপনাকে চিনে না, অনলাইনে যায়নি, অনলাইন সম্পর্কে জানে না, শুধু তারাই যাবে। তাছাড়া আপনার দোকানে কেউ ঢুলকি মারতেও যাবে না। এখন আপনার ব্যবসায় লাল বাতি, এই কারণে এখন সিম্পিতি নিতে আসছেন। ছি, লজ্জা লাগে, ছি। আপনার মতো চোর যে এসি ঘরে বসে থাকে, সে আবার আসছে সিম্পিতি নিতে। তার এত বড় বড় গলা কোথায় গেল, এত অহংকার কোথায় গেল? ফ্যানগুলো না থাকলে না আপনার ব্যবসায় লাল বাতি। এখন যেমন একটা ভিডিওতে আপনার দেখলাম আপনি বলতেছেন আপনার দোকানের যারা কাজ করে আপনি নাকি রিজিকের ব্যবস্থা করেন। একবারও চিন্তা করলেন না উপরে আল্লাহ তাআলা আছে, একমাত্র আল্লাহ তাআলাই রিজিকের মালিক, আপনার রিজিকের মালিকও ওই আল্লাহ। তাকে ভয় না করে আপনি নিজে বলতেছেন রিজিকের মালিক হচ্ছেন আপনি। ছি, আপনার মূর্খতা দেখে সত্যি অবাক লাগে। কথায় আছে কাছের মানুষ বেশি ঠকায়। আপনাকে ভালোবাসি, আপনাকে সাপোর্ট করি, আপনার ভিডিও দেখি, আপনার কাছ থেকে অর্ডার দিয়ে কাপড় কিনি, আর আপনি আমাদেরকে ঠকিয়েছেন। আবার ঠকানোর পর ক্ষমা চাওয়ার আগে আপনি আরও বড় বড় গলায় আপনি আমাদেরকে কথা শোনাইছেন। আর আপনার মূর্খতা আমি দেখে তো আমরা অবাক, ভাবতেছি এটা কে? এটা তো নওরিন আফরোজ প্রিয়া নয়, এটা তো অন্য কেউ। মনে হচ্ছে বিদেশি হাওয়া লাগছে আপনার, হাওয়া লেগে আপনার শরীর গরম হয়ে গেছে।
আমি অনেক বেশি হ্যাপি, অনেক এক্সাইটেডও, অনেক নার্ভাস, অনেক চিন্তিত, বাট একই সাথে আমি জানি আমার ক্লায়েন্ট বা আমার আপুরা বা আমার হচ্ছে ওয়েল উইশাররা কখনোই আমার হাল ছাড়বে না। আমাকে যারা চেনে, যারা আমাকে একদম শুরু থেকে দেখেছে, আজ থেকে 6 বছর আগে, এই 28 তারিখে আমার 6 বছর হবে বিজনেস লাইফের এবং সোশ্যাল মিডিয়াতে আসা। সো এই 6 বছরের জার্নিটা মানে আমি এক্সপ্লেন করতে পারবো না, বলে বোঝাতে পারবো না। যখনই আমাকে কেউ যদি কখনো কোনো খারাপ বলে, আমি এতটুকু জিনিস অর্জন করতে পেরেছি যে আমাকে যদি কেউ খারাপ কিছু বলে, আমার শুভাকাঙ্ক্ষী আপুরা, ভাইয়ারা, তারাই আমার, মানে আমার হয়ে কথা বলে, ওদেরকে হচ্ছে ডিফেন্ড করে, আমাকে ডিফেন্ড করার ট্রাই করে, আমাকে আমার সাপোর্ট নিয়ে সবসময় কথা বলে। সো এই
নওরিন আফরোজ প্রিয়া, আমিও তোমাকে 6 বছর দিয়ে থেকে ফলো করে আসছি, প্রত্যেকটা ভিডিও দেখেছি, তোমার অনেক কষ্ট দেখেছি, অনেক উঠাপড়া, নামা নিচে নামা উঠা সব দেখেছি, কিন্তু এই চুরি করাটা দেখিনি ভাই। এই চুরিটা বেশি বেশি হয়ে গেছে। চুরি করার কি ছিল? ফেসবুক থেকে টাকা ইনকাম, ইউটিউব থেকে টাকা ইনকাম, সবখান থেকেই টাকা ইনকাম, প্রত্যেকটা জেলায় জেলায় টাকা ইনকাম। কেন বাংলাদেশি বলে কি এগুলো বিক্রি করা যাইতো না? বাংলাদেশিতে কি কোনো বেশি দামের কাপড় পাওয়া যায় না? শুধু পাকিস্তানিগুলাই বেশি দামের কাপড় পরে?
জিনিসটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এই জিনিসটা আমার ভিতর থেকে কতটা পরিমাণে ইন্সপায়ার করে। আপনারা অনেকে বলেন যে আপু তুমি আমার ইন্সপিরেশন, বাট না, আমার ইন্সপিরেশন হচ্ছে আপনারা।
এই কথাটা ঠিক বলেছিস। আমরা যদি না থাকতাম না, তাহলে নওরিন আফরোজ প্রিয়া থাকতো না, প্রিয়া শুধু প্রিয়া নামটা হয়েই থাকতা। তাহলে কেন আমাদেরকে ঠকাইলা? আমরা যে এই কাপড় চোপড় নিলাম, এত এত দামে কেন নিলা? আমাদেরকে কি তুমি উপহার দিবা? তুমি তো আমাদেরকে ঠকাইলা, তারপরও তুমি বড় বড় কথা বলতেছো, আর এখন তুমি সিম্পিতি নেওয়ার জন্য কান্নাকাটি করতেছো। একটা গরিব মানুষ যখন পেটের দায়ে চুরি করে, তখন তাকে ধরা পড়লে গাছের গোড়ায় বেঁধে রাখা হয়, আর যখন তোর মতো এসি ঘরে বসে থাকা মহিলা চুরি করে, তখন তুই কি বলিস? আপনারাই বলেন, তখন প্রিয়া আপু কি বলে? ভিউয়ার্সরা, আমি ঠিক বলিনি? আমি যদি ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবা। ভালো থাকো সবাই।